তাদেরকে অনেকে অনেক কথা বলে, তারা যে আত্মত্যাগ করছে এটা বিনা আর এটা করার যারা বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদের উপরে জুলুম নির্যাতন করছে তাদেরকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। তাদেরকে এই এলাকা থেকে কোনো রকম কোনো ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য আমি এই বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের প্রতিজ্ঞা। সময় শুরু হলো এখন।
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. رحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق. الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس. رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييت.
আয় আল্লাহ, জোহরের পূর্বক্ষণে আমরা কতগুলো গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে দুটি হাত বাড়িয়ে দিয়েছি। মালিক, আমাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার যে যেখানে কবরবাসী হয়েছে মুসলমান, প্রত্যেকটা কবরবাসীকে আপনি জান্নাতবাসী করে দেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত আমলগুলো কবুল করে নেন। আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমান, আমল, ইখলাসের সাথে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আজকের এই মজমায় আপনার কাছে হাত বাড়িয়েছি উদার জমিনে নড়িয়ার দুটি সন্তান সহ আয় আল্লাহ, বাংলার আনাচে কানাচে যে সমস্ত সুহাদায়ে কেরাম আয় আল্লাহ দেশের স্বাধীনতা অর্জনের জন্যে আয় আল্লাহ যুদ্ধ করেছে, শাহাদাত বরণ করেছে, আপনি প্রত্যেকটা শাহাদাতকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তাদেরকে জান্নাতের সর্বদিকের ভুলগুলোকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই আয় আল্লাহ, আমার দেশের এক ইঞ্চি মাটিকে যদি কেউ ক্ষতি করতে চায়, নষ্ট করতে চায়, আয় আল্লাহ তাদের উচিত বিচার আপনি এই জমিনের বুকে করে দেন। আয় আল্লাহ, আমরা চাই দেশের ভিতরে সুখ শান্তি নিয়ে সকলে যেন একসাথে মিলেমিশে বাস করতে পারি, সেই ব্যবস্থাটুকু আপনি করে দেন। আল্লাহ, এই দেশের জন্য যে সমস্ত ব্যক্তিরা অকাতরে জীবন বিলীন করে দিয়েছিল তাদের রক্তের বদলা যেন আমরা, আয় আল্লাহ, এই বিষয়ে আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনি তাকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, সে হতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, আপনি তাকেও মাফ করে দেন। আয় আল্লাহ, তার সাথে যারাও দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আমাদের দেশের প্রতিটা মুসলমানের ঈমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামী দলগুলো নিয়ে একত্রিত হয়ে যেন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে সেই তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ, হেফাজত ইসলামকে শান্তির সর্বোচ্চ স্তরে পৌঁছাইতে পারে সেই তৌফিক আপনি দান করে দেন। আমাদের এই ইউনিয়নবাসী, দেশবাসী যে সমস্ত কর্মী ভাইরা এখানে উপস্থিত হয়েছে, সকল কর্মী ভাইদের প্রতি আপনি রহম করেন, দয়া করেন, ইহসান করেন। আয় আল্লাহ, সবাই যেন দেশের জন্য কাজ করতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, নবগঠিত হয়ে যেন সুন্দরভাবে দেশকে আঞ্জাম দিতে পারে সেই তৌফিকটুকু আপনি দান করে দেন করে দেন। আয় আল্লাহ, আমাদের সমস্ত ভালো দোয়াগুলো কবুল করেন। আয় আল্লাহ, সমস্ত মাখলুকের ভালো দোয়ার সাথে আমাদেরকে শামিল করে নেন। আমাদের ভালো দোয়ার সাথে সমস্ত মাখলুককে আপনি শামিল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
এবিরাজ একটা করে দে।
এই দিকটা আগে দিয়া যা।
মালিকের আগে এ আগে রিপন ভাই একটা মিষ্টি দাও, সাংবাদিক সাহেবের একটা মিষ্টি দাও। রিপন ভাই, হ্যাঁ আগে রিপন ভাই একটা রিপন ভাই খাওয়াই দে, রিপন ভাই খাওয়াই দে ভাই, আমারটা খাওয়াই দে, আমারটা বলো আর একটা দে, বলো আর একটা দে।
আর আমি নিতেছি ভাই, নিতেছি। নেও তোমরা কেন আমার এই গাম পড়তেছে। না না খাও, মিষ্টি মিষ্টি খাওয়াটা একটু না ধরলে।
আস্তে আস্তে অসুস্থ মানুষ ধাক্কা দেয়।
ভাই তোমার একটু স্লোগান তো মনে হচ্ছিল, স্লোগান দেবো কেন?